প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় ডিভোর্সি মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তামান্না। তামান্নার বিয়ে হয়েছিল, একটি মেয়ে সন্তান আছে, কিন্তু তামান্না তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে, কারণ তার স্বামী তাকে দেখতে পারতো না। তো তামান্নাকে বিয়ে দিয়েছিল তার মা, কারণ তার বাবা নেই। বাবা আগে ভ্যান চালাতো, পরে তার বাবা অসুস্থ হয়ে মারা যায়। তো তামান্নার মাই তামান্নাকে বিয়ে দেয় দেখে শুনে। কিন্তু স্বামীটা প্রথমে ভালোই ছিল, কিন্তু সন্তান হওয়ার পর তামান্নাকে আর মেনে নিতে পারে না। তো তামান্না কাছে পরিবারের বিয়ের আগেও যৌতুক চেয়েছিল, কিছু দিয়েছিল আর কিছু বিয়ে বিয়ে হওয়ার পরে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। তো আস্তে আস্তে তামান্নার সংসার মিশে যায়। হয়তো তামান্না ভেবেছিল যে আর হয়তো স্বামী টাকার জন্য চাপ দিবে না, কিন্তু স্বামী যে তাকে টাকার জন্য একবারে ছেড়ে দিবে কখনো কল্পনা করতে পারেনি। তার মধ্যে একটি সন্তান আছে, এখন সন্তান নিয়ে কোথায় যাবে? অভাবী ঘরের মেয়ে, মাও অসুস্থ, কোনো কাজ করতে পারে না, পরের বাসায় কাজ করে টুকটাক সংসার চলে। এর মধ্যে তামান্না গিয়ে উঠেছে তার সন্তান নিয়ে। তো এখন তামান্না চাচ্ছে বিয়ে শাদী করবে, যদি বিবাহিত হয় বা বয়স্ক হয় কোনো সমস্যা নেই, তামান্না তাকে বিয়ে করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।